রোহিত শর্মা আবারও প্রমাণ করলেন বয়স নিছকই একটা সংখ্যা মাত্র। Age is just like a number. আপনি যদি ফিটনেসের তুঙ্গে থাকেন, আপনার ফিটনেস যদি যথেষ্ট আপ টু the mark পর্যায়ে থাকে, যতই খারাপ সময় আপনার সামনে আসুক না কেন, ভালো পারফরমেন্স করা থেকে আপনাকে কেউ আটকাতে পারবে না। তা আপনার সামনে যত কঠিন প্রতিপক্ষই থাকুক, যতই বিরূপ কন্ডিশনে খেলা হোক না কেন, আপনি নিজেকে কোনো না কোনোভাবে ঠিকই একটা উপায় বার করে বেস্ট আউটপুটটা ডেলিভার করতে পারবেন। রোহিত শর্মা যিনি প্রতিযোগিতামূলক ক্রিকেটেই ফিরলেন দীর্ঘ প্রায় 4.5-5 মাস পর, তারপর অস্ট্রেলিয়ার মতো এরকম একটা কঠিন কন্ডিশনে যে পার্টিকুলার জায়গায় যে কোনো প্লেয়ারের মানিয়ে নিতেই অন্তত 20 দিন থেকে 1 মাস মতো সময় লেগে যায়, সেখানে মাত্র 4-5 দিনের নোটিসে এই অস্ট্রেলিয়া সফরে এসে রোহিত শর্মা মানে যেভাবে নিজেকে আর কি মেলে ধরলেন এই 38 বছর 178 দিনেও, সেই কারণে আমি শুরুতে বলছিলাম age is just like a number. তাতে করে মানে অবিশ্বাস্য থেকে অবিশ্বাস্য বলতে হবে। আর গতকাল তিনি সিডনিতে ভারতকে যে ম্যাচ উইনিং পারফরমেন্সটা উপহার দিলেন, যে একটা আগুন ঝরা সেঞ্চুরির ইনিংস তিনি উপহার দিলেন, তার ওই ইনিংসটা খেলার মাধ্যমে তিনি প্লেয়ার অফ the ম্যাচও হয়েছেন, ইভেন প্লেয়ার অফ the সিরিজও নির্বাচিত হয়েছেন। ওডিআই ক্রিকেটের হিস্ট্রিতে সবচেয়ে বেশি বয়স্ক ক্রিকেটার হিসেবে তিনি এই কীর্তিটা অর্জন করেছেন। আমরা যদি তার ইনিংসটাকে একটু ব্রেকডাউন করে দেখার চেষ্টা করি, খেয়াল করে দেখবেন তিনি শুরুতে মিচেল স্টার্কের ওই ইনকামিং ডেলিভারিটাকে যেভাবে ফ্লিক করে মিড উইকেট দিয়ে বাউন্ডারি মারলেন, আর যে পার্টিকুলার জায়গাটা রোহিত শর্মার বরাবরের দুর্বলতা ছিল, মানে তিনি ক্যারিয়ারের শুরুর থেকে তার মানে একদম ক্যারিয়ারের পিকে যখন ছিলেন তখনও দেখেছিলাম ওই পার্টিকুলার করিডোরে রোহিত শর্মাকে যদি কোনো লেফট আর্ম পেস বোলার ওই ইনকামিং ডেলিভারি করে ওই আর কি একদম ইয়র্কার লেংথে, তাহলে তিনি ওই পার্টিকুলার ডেলিভারিগুলোর এগেনস্টে যথেষ্ট স্ট্রাগল করেন। ফুটওয়ার্ক তখন তার খুবই নড়বড়ে দেখায়। কিন্তু এই মানে 38 বছর 178 দিন বয়সে এসেও ওই মিচেল স্টার্ককে তিনি যেভাবে অনায়াসে ভঙ্গিমাতে ফ্লিক করে মিড উইকেট দিয়ে বাউন্ডারি মারলেন, মানে তার ক্যারিয়ারে এত সাবলীলভাবে ওই রকম জোনের ডেলিভারিগুলোকে ফেস করা আমি রোহিত শর্মাকে গতকাল প্রথমবার করতে দেখলাম। আর এটা তিনি করতেই পেরেছেন মূলত তার ওই ফিটনেস নিয়ে তিনি যেহেতু কাজ করেছেন। 2027 ওয়ানডে বিশ্বকাপে খেলাই তো রোহিত শর্মার মূল লক্ষ্য, সেই কারণে তিনি আইপিএলের পর মাত্র 3 মাসের ভেতরে নিজের 11 কেজি ওজন ঝরিয়েছেন। মানে ভাবতে পারেন তাহলে তার ডেডিকেশন লেভেল আসলেই ঠিক কতটা, আর বিশ্বকাপ খেলার জন্য তিনি ঠিক কতটা মুখিয়ে রয়েছেন। সেই কারণে রোহিত শর্মার কাছে এখন যেহেতু শুধুমাত্র ওডিআই সিরিজগুলোই খেলার অপরচুনিটি রয়েছে, কারণ বাকি দুই ফরম্যাট থেকে তিনি যেহেতু অবসর নিয়েই ফেলেছেন, সেই কারণে ভারতীয় দলের জার্সি গায়ে তার খুব একটা কিন্তু খেলার অপরচুনিটি মিলবে না। এখন প্রায় প্রত্যেকটা ম্যাচই তার কাছে অগ্নি পরীক্ষা বলা চলে, মানে প্রত্যেকটা ম্যাচেই তাকে রান পেতে হবে এই রকম মানসিকতা নিয়ে রোহিত শর্মা মাঠে নামছেন। আর যে কারণে তার গতকালের ইনিংসটা অলমোস্ট ফ্ললেসই বলা চলে, তিনি একটাও কিন্তু চান্স দেননি। মিচেল স্টার্ককে তিনি শুরুতে আউটসাইড the off stump ডেলিভারিটাকে কাভারের উপর দিয়ে মারলেন, একটা আপিস ড্রাইভ করেছিলেন ঠিকই, তারপরে যেভাবে অন the rise একটা ওই ফুল টসকে তিনি ওই এক্সট্রা কাভারের উপর দিয়ে মারলেন, একবারে যে তার ব্যাটে বলের সংযোগ কিংবা তার ওই আইসাইট যে এখনও যথেষ্ট আর কি মানে তীক্ষ্ণ রয়েছে, মানে গতকালের ওই ইনিংসের শুরুটা মানে প্রথম ফেজটা দেখলেই কিন্তু আপনি বুঝে যাবেন। আর তারপর তিনি অন the rise যে শটগুলো খেললেন ওই নাথান এলিস কিংবা জশ হেজেলউডকে অসম্ভব অনবদ্য ব্রিলিয়ান্ট বলতে হবে। মানে রোহিত শর্মা এই জায়গায় শুধুমাত্র ড্রাইভের উপরই যে মানে জোর দিচ্ছেন বা পুল শট, তার যেটা আর কি বিখ্যাত ট্রেডমার্ক শট, শুধু সেটা কিন্তু নয়, তিনি অন the rise মানে যে পার্টিকুলার শটগুলো কিন্তু আমরা তাকে ক্যারিয়ারের পিকে কিন্তু খুব একটা খেলতে দেখিনি, সেই শটগুলো নিয়েও তিনি কিন্তু এখনও যথেষ্ট ভালো মতো কাজ করছেন। আর যার সুফল হিসেবে তিনি কিন্তু মানে এর আগের আইপিএল থেকেই দেখছি এই পার্টিকুলার মানে অন the rise বা পিক আপ শট খেলতে তিনি যথেষ্ট সিদ্ধহস্ত হয়েছেন। আর এছাড়া স্পিনারদের এগেনস্টে ওই কুপার কনলি বা অ্যাডাম জ্যাম্পা, ইভেন ম্যাথিউ শর্টের এগেনস্টেও তিনি খুব ভালো মতো সুইপ নেগোশিয়েট করছেন। স্লগ সুইপটা তো রোহিত শর্মা কপি বুক শটের মধ্যেই ছিল, মানে ওটা তো তার কমফর্ট জোন। আর এছাড়া স্পিনারদেরকেও পার্টিকুলারলি অ্যাডাম জ্যাম্পার মতো এই মুহূর্তে ওয়ার্ল্ডের টপ নচ একজন স্পিনারের এগেনস্টে তিনি যেভাবে আর কি স্টেপ আউট করে ওই এক্সট্রা কাভার কিংবা ওই মিড অফ ওই পার্টিকুলার জোনটা দিয়ে ওই on the rise pick up শটে আর কি ছক্কা পাঠালেন, মানে একেবারে চমৎকার অসাধারণ মানে চোখ ধাঁধানো একটা শট ছিল, মনে হচ্ছিল যেন ক্রিকেট বইয়ের ব্যাকরণের পাতা থেকে উঠে এসে তিনি ওই শটটা নেগোশিয়েট করলেন। তো সেই কারণেই বলছি রোহিত শর্মার এই ফিটনেস নিয়ে কাজ করার ফলে মানে যতই তার বয়স বাড়ুক না কেন তার রিফ্লেক্স, তার আইসাইট থেকে শুরু করে এভরিথিং এলস ইনক্লুডিং ব্যাটিং, মানে তার যে সমস্ত স্কিলের ডেভেলপমেন্ট ঘটেছে গতকালের ইনিংসটায় কিন্তু সেই জানানটা দিয়ে দেয়। নাহলে বিরাট কোহলিকে সঙ্গে নিয়ে তিনি ওই 168 রানের অপরাজিত পার্টনারশিপটা গড়ে তুলে আর সিডনি ক্রিকেট গ্রাউন্ডে তার সেই অধরা সেঞ্চুরির আক্ষেপটা তিনি লাস্ট ম্যাচে এসে পুষিয়ে দিয়ে যেভাবে হাসি মুখে আর কি মাঠ ছাড়লেন, তার ওই হাসিটাই বলে দিচ্ছিল যে তিনি এই পার্টিকুলার এরকম একটা ম্যাচ উইনিং নক খেলে আসলে ঠিক কতটা তৃপ্ত। আর 2027 বিশ্বকাপ খেলার জন্য তিনি যে প্রবলভাবে মুখিয়ে রয়েছেন তার জন্য কিন্তু এক একটা single one day match Rohit শর্মার কাছে এক প্রকার অগ্নি পরীক্ষা। কারণ ভারতের হেড কোচ আর সিলেক্টার তারা কিন্তু রোহিত শর্মাকে বাদ দেওয়ার জন্য এই জায়গায় উঠে পড়ে লাগবে। একটা আধটা ভুল হলেই রোহিত শর্মাকে কিন্তু টিম থেকে বিশ্বকাপের পরিকল্পনা থেকে বাইরে বের করে দিতে এতটুকু ভাববে না। সেই কারণে ওভারঅল ভারতীয় ক্রিকেট বোর্ডের এগেনস্টেই আর কি গিয়ে বলতে হবে রোহিত শর্মাকে মাঠের ক্রিকেটে ভালো পারফর্ম করে তার ওই জায়গাটা 2027 ওয়ানডে বিশ্বকাপের ওই 15 জনের চূড়ান্ত স্কোয়াডে থাকার ওই লড়াইটা টিকিয়ে রাখতে হবে। আর ডেফিনেটলি তাকে এই জায়গায় ধারাবাহিকতাটা মেনটেন করতে হবে। একটা দুইটা ম্যাচ আপনার ডেফিনেটলি খারাপ যেতেই পারে, কিন্তু মেজরিটি অফ the ম্যাচে পারফরমেন্স কিন্তু ঠিক রাখতে হবে, কনসিস্টেন্সির জায়গাটা বা ম্যাচ উইনিং নক কিন্তু ডেলিভার করতে হবে। এই সফরে প্রথম ম্যাচে তিনি মানে ফ্লপ খেয়েছিলেন, সিঙ্গেল ডিজিটে আউট হয়ে গেছিলেন, কিন্তু তারপরে দুইটা ম্যাচে তিনি রান পেয়েছিলেন। ডেফিনেটলি অ্যাডিলেডে ওই রকম শুরুর দিকের ওই ময়েশ্চারওয়ালা কন্ডিশনের ওই কঠিন ফেসটাকে তিনি যেভাবে সামলে ওঠে, তার পরবর্তীতে শ্রেয়াস আয়ারকে নিয়ে যেভাবে একটা সেঞ্চুরির পার্টনারশিপ গড়ে তুলেছিলেন, নিজেও ওই স্ট্রাইক রেটের জায়গাটা খুব ভালোভাবে মেনটেন করেছিলেন, মানে ওই জায়গা থেকেই তিনি এই অস্ট্রেলিয়া সফরের ওই কনফিডেন্সটা পেয়ে গেছিলেন। আর যার সুফল হিসেবে এই সিডনির লাস্ট ওয়ানডে ম্যাচে তিনি একটা দুর্ধর্ষ সেঞ্চুরি করে ভারতকে ম্যাচ জিতিয়ে মাঠ ছেড়েছিলেন বলে আমার বিশ্বাস। ওই 2026 সালের ডিসেম্বর পর্যন্ত ভারতের হাতে এখনও কিন্তু 7খানা 3 ম্যাচের ওডিআই সিরিজ রয়েছে। আশা করছি রোহিত শর্মা সবকটাতেই খেলার সুযোগ পাবেন, তার সামনে ডেফিনেটলি চ্যালেঞ্জ হবে। এই আগামী 21টা ওয়ানডে ম্যাচের মধ্যে অন্তত পক্ষে 15টা ম্যাচে পজিটিভ ইনিংস খেলে আসা, দলের হয়ে কিছু কার্যকরী ভূমিকা পালন করে আসা, আর সেখানে 15টার মধ্যে আশা করব অন্তত 10 থেকে 12টা ম্যাচে তিনি বিগ নক ডেলিভার করতে পারবেন, অন্তত সেঞ্চুরি বা হাফ সেঞ্চুরি তার ব্যাট থেকে আমরা দেখতে পাবো। তবেই আমি মনে করি 2027 ওয়ানডে বিশ্বকাপের আগে ওই ভারতের হেড কোচ কিংবা চিফ সিলেক্টর রোহিত শর্মাকে পরিকল্পনা থেকে বাদ দেওয়ার কিংবা তাকে ছাড়া বিশ্বকাপ দল করার ওই গাটস আর দেখাবে না বলেই আমার মনে হয়।
তো আপনাদের কি মনে হয়, 38 বছর বয়সী রোহিত শর্মা কি পারবেন তার এই বিধ্বংসী আগুন ঝরা এই পজিটিভ ফর্ম বা রিদমটা ক্যারি করতে 2027 ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত, আর উপরন্তু 27 বিশ্বকাপের ওই 15 জনের চূড়ান্ত স্কোয়াডে নিজের জায়গাটা শেষ পর্যন্ত পাকা করে নিতে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।